সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আমরা শোনাচ্ছি মহান ভাষা আন্দোলনের আমাদের অনেক অজানা তথ্য এবং ইতিহাস, যেটি এই গ্রন্থতে আমরা লিপিবদ্ধ করেছি। সেই গ্রন্থ থেকে কিছু তথ্য আমরা পরিবেশন করছি, পাশাপাশি আলোচনার মাধ্যমে এটি উপস্থাপন করার চেষ্টা করছি। ইতিপূর্বে আমরা ভাষা আন্দোলনের সেই প্রাক্কালে ফেব্রুয়ারি মাসের শেষে, মানে 20 তারিখের দিকে যে ঘটনাটি ঘটছিল, সেটি নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার অসমাপ্ত আত্মজীবনীতে যা লিখেছেন, তার থেকে অনেকগুলো তথ্য আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা জানেন, তার স্বহস্তে লিখিত সেই আত্মজীবনীটি গ্রন্থ আকারে প্রকাশিত হয়ে সারা বিশ্বে, সারা পৃথিবীতে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। সেই গ্রন্থে তিনি একটি জায়গায় লিখেছেন, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের অধিকাংশ সদস্য 144 ধারা ভঙ্গ না করার সিদ্ধান্ত গ্রহণ করলে 20 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংগ্রাম কমিটি 144 ধারা ভঙ্গ করার সিদ্ধান্ত গ্রহণ করে। ছাত্র নেতাদের মধ্যে ছিলেন আব্দুল মতিন, গাজীউল হক, শামসুল আলম, S A Bari, ATM MR Akhtar Mukul, Habibur Rahman Shelley প্রমুখ। 21শে ফেব্রুয়ারি ঢাকা শহরের স্কুল কলেজের ছাত্রছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় সমবেত হয়। সমবেত ছাত্রদের 144 ধারা ভঙ্গ না করার জন্য আওয়ামী লীগ সম্পাদক শামসুল হক অনুরোধ জানান। অন্যদিকে গাজীউল হকের সভাপতিত্বে ছাত্ররা 144 ধারা ভঙ্গের জন্য দৃঢ় প্রতিজ্ঞ। এ সময় আব্দুস সামাদের মধ্যস্থতায় সিদ্ধান্ত হয় যে পাঁচজন পাঁচজন করে 10 জনের দল 144 ধারা ভঙ্গ করে আইন সভার দিকে অগ্রসর হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের নিকট পুরাতন আইনসভা তখন ভবন ছিল। প্রথমে নাদিরা বেগমের নেতৃত্বে মেয়েদের একটি দল অগ্রসর হয়। পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে। তারপর ছেলেদের দলটি অগ্রসর হয়। প্রথম দলে ছিলেন আব্দুল মতিন, গাজীউল হক, হাবিবুর রহমান, শামসুল আলম, এম আর আক্তার মুকুল প্রমুখ। শত শত ছাত্র মিছিল করে করে যাচ্ছে তাদের পেছনে। মুখ্যমন্ত্রী নুরুল আমিন ও মুখ্য সচিব পাঞ্জাবি আজিজ আহমেদ ছাত্রদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। তখন আইজি ছিলেন জাকির হোসেন, জেলা magistrate Qureshi, DIG Hafizuddin, police super Idris এবং সিটিএসবির মাসুদ বিশ্ববিদ্যালয় এলাকায় উপস্থিত ছিলেন এবং তারা পুলিশ নিয়ে হলগুলো ঘিরে ফেলে। তারা গুলির নির্দেশ দেয়। পুলিশের টিয়ার গ্যাস, সেল নিক্ষেপ ও লাঠিচার্জের ফলে ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমবেত হয়েছে।
সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ যখন দেখল ছাত্ররা 144 ধারা ভঙ্গ করেছে, তখন তারাও মিছিলে যোগ দেয়। একথা সত্যি, ছাত্র সংগ্রামের পরিষদের 144 ধারা ভঙ্গ করে রাস্তায় মিছিল করে এবং অন্যদিকে সর্বদলীয় সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ তাদের পিছিয়ে এগিয়ে আসেন। আইনসভায় অধিবেশন 3টায় শুরু হবে। এমএলএগণ কড়া পুলিশি প্রহরায় যখন জিপে যাচ্ছে, ছাত্ররা তখন রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, নুরুল আমিন নিপাত যাক, পুলিশে জুলুম চলবে না প্রভৃতি স্লোগান দিতে থাকে। বেলা 3টা 20 মিনিট মেডিকেল কলেজ হোস্টেলের সামনে সমবেত ছাত্রদের উপর পুলিশ গুলিবর্ষণ করলে মেডিকেল কলেজ ব্যারাকের পাশে বর্তমান শহীদ মিনার যেটি, রফিক উদ্দিন আহমেদ গুলিবিদ্ধ হন এবং তার মাথার খুলি উড়ে যায়। তারপর শফিউর, বরকত, সালাম, জব্বার মেডিকেল কলেজের সামনে গুলিবিদ্ধ হন। তাদের ধরাধরি করে হাসপাতালে নেওয়া হয়। মাত্র 30 মিনিটের 3টা 10 মিনিট থেকে 3টা 40 মিনিট গুলিবর্ষণে বাঙালি জাতিকে প্রবলভাবে কাঁপিয়ে দেয়। গুলিবিদ্ধ ছাত্ররা মৃত্যুবরণ করেন। জব্বার, রফিক, সালাম ও বরকতের মৃত্যুর খবরে ঢাকার জনতা রাস্তায় বেরিয়ে আসে এবং ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে সমবেত হয়। শোকের নগরীতে পরিণত হয় ঢাকা শহর। ছাত্র হত্যার সংবাদ আইনসভায় পৌঁছালে বিরোধী দলের এমএলএগণ এই জঘন্য ছাত্র হত্যার বিচার দাবি করেন। মুখ্যমন্ত্রী উত্তরে বলেন, এ হলো কল্পনাবিলাসী গল্প। তিনি আরো বলেন, পুলিশ ঠিকই করেছে। উচ্ছৃঙ্খলতা দমনের জন্য পুলিশ এর পেছনে কমিউনিস্টদের উস্কানি আছে, তাদের নির্মূল করবই। পরিষদ সদস্য মাওলানা তর্কবাগীশ ছাত্র হত্যার প্রতিবাদ জানিয়ে আইনসভা মুলতবির দাবি করেন। ছাত্র হত্যার সংবাদ শুনে শেরে বাংলা একে ফজলুল হক তার ভাগিনা সৈয়দ আজিজুল হক নান্না মিয়াকে নিয়ে মেডিকেল কলেজ হাসপাতালে উপস্থিত হলেন এবং তীব্র ভাষায় ছাত্র হত্যার প্রতিবাদ জানান। ছাত্র সংগ্রাম পরিষদ ঘোষণা করে সকল শহীদদের 22শে ফেব্রুয়ারি জানাজা অনুষ্ঠিত হবে। ছাত্র হত্যার প্রতিবাদ আইনসভায় সদস্য মাওলানা তর্কবাগীশ, আনোয়ারা বেগম, আবুল কালাম শামসুদ্দিন, খয়রাত হোসেন অধিবেশন ত্যাগ করে মেডিকেল কলেজে ছুটে আসেন এবং ছাত্র হত্যার প্রতিবাদ জানান। 21শে ফেব্রুয়ারি রাতের অন্ধকারে পুলিশ জব্বার, বরকত, রফিকের লাশ নিয়ে যায় এবং সরকারের নির্দেশে তাদের আজিমপুর গোরস্থানে দাফন করা হয়। 22 ফেব্রুয়ারি ছাত্র জনতা মেডিকেল কলেজে সমবেত হয়, কিন্তু লাশ নেই। তারা গায়েবী জানাজা পড়ে মিছিল করে নবাবপুরের দিকে যাচ্ছে। জব্বার, রফিক, বরকতের রক্তমাখা কাপড় নিয়ে ছাত্ররা মিছিল করে। 21 ও 22শে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে 19 জন হতাহত হয়। 22শে ফেব্রুয়ারি মেডিকেল কলেজে শোকসভা অনুষ্ঠিত হয়। জানাজা ও শোকসভায় এ কে ফজলুল হক উপস্থিত ছিলেন। 22 ফেব্রুয়ারি রাতে জব্বার রফিক বরকত ও শফিউর স্মরণে মেডিকেল কলেজ সামনে শহীদ মিনার নির্মিত হয় এবং তা শহীদ শফিউরের বাবাকে দিয়ে উন্মোচন করা হয়। 23শে ফেব্রুয়ারি আন্দোলন মিছিল সভা চলে। সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে। পুলিশ শত শত ছাত্র জনতাকে গ্রেফতার করে। আন্দোলনের নেতৃত্বে ছিলেন আওয়ামী মুসলিম লীগ, ছাত্রলীগ ও যুবলীগ, সেই সাথে কমিউনিস্ট পার্টি ও তমদ্দুন মজলিস ভাষা আন্দোলনে অংশ নেয়। আইনসভার সদস্য মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, আনোয়ারা বেগম ও কংগ্রেস সদস্যগণ আন্দোলনে অংশ নেন। তাদের অংশগ্রহণ আন্দোলনকে বেগবান করে। নুরুল আমিন সরকারের আইনসভার সদস্য মাওলানা তর্কবাগীশ ও খয়রাত হোসেনকে গ্রেপ্তার করা হয়। ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ ধরা পড়েন। আওয়ামী মুসলিম লীগের শামসুল হক, কেজি মাহবুব আত্মগোপন করেন। তোয়াহা, অলি আহাদ, মুজিবুল হক, শামসুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী তখন সিন্ধু প্রদেশে। 21শে ফেব্রুয়ারির গুলির সংবাদ পেয়ে সোহরাওয়ার্দী পত্রিকায় বিবৃতি দেন। তার বিবৃতি সমালোচিত হয়। তিনি প্রকৃত রাষ্ট্রভাষা করার জন্য সর্বদলীয় রাষ্ট্রভাষা কর্ম পরিষদ স্বাক্ষর অভিযান শুরু করেন। তাতে হোসেন শহীদ সোহরাওয়ার্দী 1952 সালের 7ই জুন স্বাক্ষর দান করেন। 21শে ফেব্রুয়ারির আন্দোলন ফেব্রুয়ারি মাসেই স্তিমিত হয়ে যায়। সারা বাংলায় মুসলিম লীগ সরকারের নিপীড়ন ও নির্যাতন চলতে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায়, ছাত্ররা গ্রামে চলে যায়। অনেকেই গ্রামে গ্রামে ভাষা আন্দোলন ছড়িয়ে পড়ে। 24শে ফেব্রুয়ারি থেকে ঢাকায় ভাষা আন্দোলন বন্ধ হয়ে যায়, কিন্তু গ্রাম বাংলায় আন্দোলন চলতে থাকে। এই যে মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ততা, এই যে মানুষের মধ্যে একটি আবেগ এবং এই যে ন্যায্য দাবির পক্ষে যে সংঘবদ্ধ হওয়া, এটির পেছনে যে ছাত্র নেতারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে নিঃসন্দেহে অন্যতম হলেন শেখ মুজিবুর রহমান। তিনি সেই 21শে ফেব্রুয়ারির দিন তিনি যদি বাইরে থাকতেন, যে কথাটি আমরা বারবার বলেছি যে বাইরে থাকতেন, হয়তো তিনি একটি মিছিলের নেতৃত্ব দিতেন এবং সেই নেতৃত্ব দেওয়ার কারণে পুলিশ তাকে টার্গেট করে নিশ্চিত তাকে সেদিন হয়তো আহত অথবা নিহত করত, শহীদ হতে পারতেন তিনি। তাই ইতিহাসে তার যে অবদান, এই যে তথ্য প্রমাণ সত্য, সেটিকে অস্বীকার করার মধ্যে কোনো গৌরব নেই, সেটিকে ঘৃণা ভরে তাচ্ছিল্য করার মধ্যে কোনো গৌরব নেই, বরং সত্যকে স্বীকার করতে হবে। কারণ সেখানে ভাষা আন্দোলনের সময় এমনও ব্যক্তিরা যারা অংশগ্রহণ করেছিল, যারা পরবর্তীতে আমাদের মুক্তিযুদ্ধকে, আমাদের স্বাধীনতা যুদ্ধকে সমর্থন করেনি, কিন্তু তাদের অবদান তো আমরা এখানে স্বীকার করছি, তাদের নামটা তো আমরা উল্লেখ করেছি।
তারা আমাদেরকে যখন যতটুকু অবদান রেখেছিলেন এই জাতির জন্য, সেটুকু আমরা স্বীকার করেছি, সেটুকু আমাদের স্বীকার অনস্বীকার্য। তা না হলে ইতিহাস বিকৃত হয়ে যায়। আর ইতিহাসের তথ্য সত্য বিকৃত করা শুধু অন্যায় নয়, এটি পাপ, এবং ইতিহাস এটি মেনে নেয় না। সত্য তথ্য বেরিয়ে আসবেই কোনো না কোনোভাবেই। অতএব যারা এটিকে আড়াল করার চেষ্টা করে, গোপন করার চেষ্টা করে এবং মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করে, তারা আসলে নিজেদেরই ক্ষতি করে এবং আমাদেরকে, এই নতুন প্রজন্মকে বিভ্রান্ত করতে গিয়ে নিজেরাই নিজেদের আস্তাকুঁড়ে নিক্ষেপিত হয়। এটি কোনো অবস্থাতেই কাম্য নয়। আমরা চাই যে মানুষ সত্য জানুক, সত্য তথ্যের ভিত্তিতে সঠিক মূল্যায়ন করুক, ইতিহাসের যার যা ন্যায্য প্রাপ্য তাকে সেটা দেওয়া হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্বে আমরা ভাষা আন্দোলনে নারীদের কি অবদান ছিল সেটি নিয়ে আপনাদেরকে আমরা তথ্য প্রদান করব। সবাইকে ধন্যবাদ।